পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দেশের সাত বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল করছে জামায়াতে ইসলামী। রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আছেন সহকর্মী নূর আলম। জামায়াতের বিক্ষোভের খবর নিয়ে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, ঢাকার কর্মসূচি কর্মসূচিতে দলটির কেন্দ্রীয় নেতারা কি এর মধ্যে অংশ নিয়েছেন কিনা জানাবেন, তারা কি বলছেন, সার্বিক পরিস্থিতি কি দেখছেন সেখানে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দোলা, জানেন যে জুলাই যে ঘোষণাপত্র বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি, লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে যে পূর্ব ঘোষিত জামায়াতে ইসলামের যে আজকের যে কর্মসূচি, সে কর্মসূচি বা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে দক্ষিণ গেট, সেই দক্ষিণ গেটে কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে। এর মধ্যে আমরা যেটা দেখেছি, জামাতের যে প্রধান অতিথি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ যে কেন্দ্রীয় নেতারা রয়েছে, সেই কেন্দ্রীয় নেতারা কিন্তু এরই মধ্যে মঞ্চে উপবিষ্ট রয়েছেন। এবং আপনি জানেন যে আজকের এই কর্মসূচি কিন্তু তিন দিন ব্যাপী কিন্তু কর্মসূচি চলবে। এর মধ্যে কিন্তু আজকে যে আঠারো সেপ্টেম্বর রাজধানী ঢাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং উনিশ জুলাই উনিশ সেপ্টেম্বর অর্থাৎ আগামীকালকে যে বিভাগীয় শহরগুলো রয়েছে সেই বিভাগীয় শহরগুলোতেও কিন্তু এই যে তাদের যে কর্মসূচি সে করবে। এবং ছাব্বিশ সেপ্টেম্বর অর্থাৎ সেই যে জেলায় এবং জেলা পর্যায়ে কিন্তু তাদের এই কর্মসূচি করবে। এর মধ্যে আসলে যেহেতু জানেন যে পাঁচটি দফা যদি একটু আমি বলতে চাই, সেই পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম হচ্ছে যে পিআর পদ্ধতি, অর্থাৎ যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে নির্বাচন পদ্ধতি, কিন্তু আমরা দেখেছি ঐক্যমত্য কমিশনে কিন্তু আলোচনার মধ্য দিয়েও কিন্তু তারা বারবার একটি দাবি করে আসছেন এবং পদ্ধতিতে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য কিন্তু কয়েকটি ইসলামিক দল সহ আমরা দেখেছি বার তারা কিন্তু দাবি করে আসছে। এবং আজকে দেখেছি শুধুমাত্র এখানে জামায়াতে না, বেশ কয়েকটি ষাটটি যে সমমনা গুলো রয়েছে, তাদের যে অংশীয় সমমনা যে দলগুলো রয়েছে তারাও কিন্তু এই একই আন্দোলন কিন্তু আজকে তারা তার যে কর্মসূচি, যে বিক্ষোভ কর্মসূচি সেটা কিন্তু পালন করছে। এর মধ্যে আমরা দেখেছি উত্তর গেটে জোহরের পর ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি ইসলামী দল কিন্তু এই পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য কিন্তু তারা দাবি দিয়েছে। দোলা, এই ছিল আমার কাছ থেকে এখন পর্যন্ত যে পাঁচ দফা দাবিতে পূর্ব ঘোষিত জামায়াতে ইসলামীর যেই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, তার সর্বশেষ। দোলা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম।